আসসালামু আলাইকুম প্রিয় সতী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় 2025 সালের অর্থাৎ নতুন অর্থবছরে নামজারি করতে কি কি কাগজ আপনার অবশ্যই লাগবে সেই বিষয় নিয়ে আলোচনা করব আজকে। 2025 সালের নতুন অর্থবছরে নামজারি করতে প্রথমত আপনার সেই মূল দলিল সেটা দরকার, কারণ ওই মূল দলিলের সম্পূর্ণ পেজ স্ক্যান করে, এমনকি ফার্স্ট যে পেজ সেই মূল দলিলের প্রথম পাতার এপিট ওপিট সহ স্ক্যান করে সেটা আপলোড করে দেওয়া হবে। সেটা আপলোড করে দিলে পরবর্তীতে যে কোনো সময় আপনি সেই মূল দলিল বের করতে পারবেন, অতি সহজে খুঁজে পেতে পারবেন। সেই সুবিধার স্বার্থে এই কাজটা করা হয়েছে। সেই সাথে যেটা দরকার 2 নম্বরে, যদি আপনি যে কিনলেন জমিটা সেটা যদি সেই ব্যক্তি ওয়ারিশ সূত্রে বিক্রি করে থাকে তাহলে কিন্তু সেই ওয়ারিশান সার্টিফিকেটটাও আপনার লাগবে। আর যদি সেই ব্যক্তি আপনার কাছে দলিল সূত্রে বিক্রি করে থাকে তাহলে সেই ভায়া দলিলটা লাগবে, অর্থাৎ যে ব্যক্তি আপনার কাছে বিক্রি করলো সেই ব্যক্তি যে কিনেছিল সেই দলিলটা লাগবে। তারপরে আপনার পর্সা লাগবে বা খতিয়ান, অর্থাৎ যেটা আরএস পর্সা, সেই আরএস পর্সা লাগবে। কেউ রেকর্ড বলে থাকেন, কেউ খতিয়ান বলে থাকেন, সেটা দরকার। আর যদি সেই ব্যক্তি আপনার কাছে খারিজ করে তারপরে বেচে থাকেন, বিক্রি করে থাকেন বা মিউটেশন করে যদি আপনার কাছে বিক্রি করে থাকেন তাহলে কিন্তু সেই খারিজের কপিটা দরকার। অর্থাৎ যে ব্যক্তি আপনার কাছে বিক্রি করলো সেই ব্যক্তি যদি খারিজ করে আপনার কাছে বিক্রি করে থাকে তাহলে সেই খারিজের খতিয়ান বা সেই খারিজের কপিগুলো দরকার। সেই সাথে যে ব্যক্তি নামজারি করবেন নিজের নামে, সেই ব্যক্তির নামে সেই ব্যক্তির ছবি লাগবে, এক কপি পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগবে। অর্থাৎ যে ব্যক্তির নামে নামজারি হবে তার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, এমনকি সচল একটা মোবাইল নাম্বার লাগবে। যদি একাধিক গ্রহীতা হয়ে থাকেন তাহলে প্রত্যেকেরই ছবি, ভোটার আইডি লাগবে। আর যে কোনো একজনের একটা ফোন নাম্বার দিয়ে, সচল একটা ফোন নাম্বার দিয়ে সেই ফোন নাম্বারে ওটিপি পাঠিয়ে পার্সোনাল প্রোফাইল করে সেই প্রোফাইল থেকে সেই নামজারি বা মিউটেশনের আবেদন করতে পারবেন, সেই মিউটেশনের আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকের কিন্তু ভোটার আইডি দিয়ে প্রোফাইল করার দরকার নাই, না করলেও হবে। আর এখানে কিন্তু আরেকটা কথা আছে, সেটা হলো যে যে ব্যক্তি আপনার কাছে বিক্রি করলো যদি রেকর্ডের মালিক বিক্রি করে থাকে তাহলে তো সেই রেকর্ড পর্চা লাগবে, সেই রেকর্ডে তো আর মার নাম থাকে না, অর্থাৎ যে ব্যক্তি বিক্রি করলো রেকর্ড কিন্তু মালিকের মাতার নাম থাকে না। সেই ক্ষেত্রে রেকর্ডকৃত মালিকের মাতার নাম সেটাও কিন্তু বাধ্যতামূলক এখন করা হয়েছে, সেটাও দরকার। আর সেই সাথে যদি নামজারি থেকে জমি কর্তন হয়ে থাকে তাহলে কিন্তু সেই বর্তমান যে নামজারিগুলো হয় সেই নামজারিগুলোতে পিতামাতার উভয়ের নাম থাকে, সেটা সমস্যা নাই। আর যে নামজারিতে মাতার নাম নাই সেখানে কিন্তু সেই মাতার নামটা শুনে আসবেন, অর্থাৎ যার কাছ থেকে জমিটা কর্তন হবে, যার কাছ থেকে আপনি কিনে নিলেন তার মাতার নামটাও শুনে নেবেন। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।